Hello friends, T P M academy অনলাইনে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিও আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত হেল্পফুল হবে। তো তোমরা বিশেষ করে যারা আইসিডিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আমার এই চ্যানেলে দীর্ঘদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে। তো যাই হোক, আমি চেষ্টা করব এরপর থেকে কন্টিনিউয়েশন করার। তো অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটি দেখার আগে তোমরা খাতা পেন নিয়ে বসো। আমি এই প্রশ্নগুলোর সঙ্গে বিভিন্ন ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখবো, তোমরা সেই ইনফরমেশনগুলোকে নোট ডাউন করে নেবে। তাহলে চলো শুরু করে নিই। প্রথম প্রশ্নটি কী আছে দেখো। প্রথম প্রশ্নে রয়েছে পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন কে আবিষ্কার করেছিলেন? অপশানে কী কী আছে? Alexander Fleming, Louis Pasteur, Robert Koch, Edward Jenner. সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে আলেকজান্ডার ফ্লেমিং। এই আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ সালে পেনিসিলিয়াম নোটেটাম পেনিসিলিয়াম নোটেটাম এই অ্যান্টিবায়োটিকটি তৈরি করেছিলেন, আর এটাই হচ্ছে প্রথম অ্যান্টিবায়োটিক। তাহলে কি বললাম? পেনিসিলিন কে আবিষ্কার করেছিলেন? আলেকজান্ডার ফ্লেমিং, আর এটাই কি প্রথম অ্যান্টিবায়োটিক যেটা আবিষ্কার করেছিলেন উনিশশো আঠাশ সালে। তারপরের প্রশ্নটি দেখো, নিচের কোনটি মানবদেহের বৃহত্তম গ্রন্থি? মানবদেহের বৃহত্তম গ্রন্থি কোনটি? অপশানে কী কী রয়েছে? লিভার, অগ্নাশয়, কিডনি, মস্তিষ্ক। সঠিক অ্যান্সার হবে লিভার। লিভার হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি বা বৃহত্তম গ্রন্থি। এটিকে আমরা কি বলতে পারি? সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থিও বলতে পারি, বা কি বলি আমরা? Internal organ. এর ওয়েট হচ্ছে one point five KG, one point five KG লিভারের ওয়েট। তারপরের প্রশ্নটি দেখো, জলের রাসায়নিক সংকেত কি? অপশনে রয়েছে H two O two, H two O, H O two, H three O. সঠিক অ্যান্সার হবে এইচ টু ও। জলের রাসায়নিক সংকেত কি? H two ও। তারপরে কি রয়েছে? যক্ষা কী ধরনের রোগ? অপশনে রয়েছে ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ছত্রাক। সঠিক অ্যান্সার কী হবে? ভাইরাস। যক্ষা হলো ব্যাকটেরিয়া ঘটিত রোগ। অনেক সময় তোমাদেরকে জিজ্ঞেস করে যক্ষাকে আমরা ইংরেজিতে বলি টিউবারকিউলোসিস বা টিবি রোগ। তো এই টিবি কোন ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে? টিবি যে ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে সেটাকে আমরা বলি মায়োব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। কি বললাম? মায়োব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। তারপরের প্রশ্ন দেখো, এইচআইভির পুরো নাম কি? এইচআইভির পুরো নাম অপশানে রয়েছে human influenza virus, human immunodeficiency virus, human insulin virus, মানব সংক্রমণের ভাইরাস। যাই হোক, আমাদের সঠিক অ্যান্সার কী হবে? অপশান বি, অর্থাৎ হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। এটা হচ্ছে সঠিক অ্যান্সার।
আর এই ভাইরাসের কারণে কোন রোগ হয়? এই ভাইরাসের কারণে যে রোগটি হয় তার নাম হচ্ছে এইডস। তারপরে প্রশ্ন দেখো, পোলিও ভাইরাস দ্বারা কোন রোগ হয়? অপশানে রয়েছে পোলিও মাইলাইটিস, টাইফয়েড, হাম, টিটেনাস। সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে পোলিও মাইলাইটিস। এই পোলিও মাইলাইটিস এই রোগটা হলে পরে যে ভ্যাকসিন দেওয়া হয় তার নাম হচ্ছে আইপিভি। পোলিও মাইলাইটিস বা পোলিও ভাইরাস রোগ হলে পরে কী দেওয়া হয়? আইপিভি দেওয়া হয়। আইপিভির পুরো নামও তোমাদেরকে অনেক সময় জিজ্ঞেস করতে পারে, লিখে রাখতে পারো, ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভাইরাস ভ্যাকসিন। কি বললাম? I for inactivated, P for polio virus R V for vaccine. তারপরে প্রশ্ন কি রয়েছে? সাত নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশানে রয়েছে আঠারোশো পঁচাশি, উনিশশো এক, আঠারোশো সাতান্ন, উনিশশো কুড়ি। সঠিক অ্যান্সার হবে আঠারোশো পঁচাশি। আঠারোশো পঁচাশি সালে এ ও হিউম নামে একজন ব্যক্তি বা ব্রিটিশ রিটায়ার্ড কর্মচারী এ ও হিউম, এই ব্যক্তি কী করেছিলেন? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। জাতীয় কংগ্রেসের প্রথম যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন তার নাম হচ্ছে উমেশ চন্দ্র ব্যানার্জি। ঠিক আছে, উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট। আর জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন এ ও হিউম বা আঠারোশো পঁচাশি সালে। আর এর প্রথম সভা বসেছিল কোথায়? বোম্বেতে। বোম্বেতে বসেছিল প্রথম সভা। তারপরে প্রশ্ন দেখো, অস্ট্রেলিয়ার রাজধানী, নিচের কোনটি অস্ট্রেলিয়ার রাজধানী? অপশানে কী কী রয়েছে? Sydney, Canberra, Melbourne, Brisbane. সঠিক অ্যান্সার কী হবে? ক্যানবেরা। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম হচ্ছে ক্যানবেরা। যদি তোমাকে জিজ্ঞেস করে অস্ট্রেলিয়ার মুদ্রার নাম কি, তাহলে কী হবে? Australian dollar, Australian dollar. তারপরে প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল কোন সালে? অপশানে রয়েছে উনিশশো বিয়াল্লিশ, উনিশশো তিরিশ, উনিশশো উনত্রিশ, উনিশশো সাতচল্লিশ। সঠিক অ্যান্সার কী হবে? উনিশশো বিয়াল্লিশ। এই উনিশশো বিয়াল্লিশ আটই আগস্ট, আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ কী হয়েছিল না ভারত ছাড়ো আন্দোলনের সূত্রপাত হয়েছিল। এটা করেছিলেন কে? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী এর আন্দোলন শুরু করেছিলেন। আর এই আন্দোলনটা পাশ হয়েছিল জাতীয় কংগ্রেসের বোম্বে অধিবেশনে। এটাও তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে, কংগ্রেসের কোন অধিবেশনে জাতীয় ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব পাশ হয়েছিল, তাহলে সেটা কী হবে? বোম্বে অধিবেশন। তারপরে প্রশ্নটা দেখো, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, প্রশ্ন কিন্তু ভালো করে পড়তে হবে, তারপর অ্যান্সার করতে হবে। অপশানে রয়েছে লর্ড মাউন্টব্যাটেন, জওহরলাল নেহরু, চক্রবর্তী রাজা গোপালাচারী, লর্ড ক্যানিং। এই প্রশ্নের অ্যান্সার তোমরা অনেকেই ভুল করে চক্রবর্তী রাজা গোপালাচারী করবে, কিন্তু না, এর সঠিক অ্যান্সার কী হবে? Lord Mountbatten. যখন ভারত স্বাধীন হয় তখন গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন ছিলেন। ভারত স্বাধীন হওয়ার পরে স্বাধীন ভারতের প্রথম ভারতীয় হিসাবে গভর্নর হয়েছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। তারপরে প্রশ্নটি দেখো, হরপ্পা সভ্যতা কোন যুগের? অপশানে কী কী রয়েছে? প্রস্তর যুগ, লৌহ যুগ, ব্রোঞ্জ যুগ, মধ্যযুগ। সঠিক অ্যান্সার কী হবে?
ব্রোঞ্জ যুগ। হরপ্পা সভ্যতা ছিল ব্রোঞ্জ যুগের সভ্যতা। তারপরে দেখো, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীল নদ, আমাজন, ইয়াংজি, মিসিসিপি। এই প্রশ্নটাতেও অনেকে ভুল করে থাকে। দেখো, ইংরেজিতে একটাকে কি বলা হয়? লার্জেস্ট রিভার, একটাকে বলা হয় লংগেস্ট রিভার। তো এখানে দীর্ঘতম যদি লংগেস্ট হয়, লংগেস্ট রিভার, তাহলে কি হবে? লংগেস্ট হলে পরে নীলনদ হবে, আর যদি লার্জেস্ট হয়, লার্জেস্ট যদি হয় তাহলে কি হবে? অ্যামাজন হবে। তো তোমরা বাংলা প্রশ্ন যদি হয় তোমরা তার সঙ্গে সঙ্গে কি দেখবে? ইংরেজি ভার্সানটাকেও দেখে নেবে যে কি দেওয়া রয়েছে, লংগেস্ট নাকি লার্জেস্ট। লংগেস্ট হলে পরে নীলনদ হবে আর লার্জেস্ট হলে পরে অ্যামাজন হবে। তারপরে প্রশ্ন কী রয়েছে? ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? অপশানে রয়েছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, বি আর আম্বেদকর। সঠিক অ্যান্সার কী হবে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি। তারপরে প্রশ্ন দেখো, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে বা মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা কে? অপশানে রয়েছে সম্রাট অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, বিম্বিসার। সঠিক অ্যান্সার হবে চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য রাজ মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। আর মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সম্রাট অশোক ছিলেন মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট। তারপরে দেখো, পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? এই পলাশি পলাশি অবস্থিত কোথায়? নদিয়া জেলাতে, পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতে পলাশি অবস্থিত। তো এই যুদ্ধ হয়েছিল কবে? সতেরোশো সাতান্ন, আঠারোশো সাতান্ন, ষোলোশো সাতান্ন, পনেরোশো সাতান্ন। সঠিক অ্যান্সার কী হবে? সতেরোশো সাতান্ন। সতেরোশো সাতান্ন সালে পলাশি যুদ্ধ হয়েছিল কার কার মধ্যে? লর্ড ক্লাইভ লর্ড ক্লাইভ এবং বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন তখন নবাব সিরাজউদ্দৌলা। তার মধ্যে হয়েছিল কি, এই দুজনের মধ্যে পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল। পলাশি প্রান্তরে হয়েছিল বলে এই যুদ্ধের নাম করা হয়েছিল পলাশি যুদ্ধ। তারপরের প্রশ্ন দেখো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন শহরে সংঘটিত হয়েছিল? অপশনে কী কী রয়েছে? অমৃতসর, লাহোর, দিল্লি, কলকাতা। সঠিক অ্যান্সার কী হবে? অমৃতসর। এই অমৃতসর কোথায়? পাঞ্জাবে। পাঞ্জাবের একটি বিখ্যাত জায়গা অমৃতসর। এই এখানে কি হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। কবে হয়েছিল? তেরোই এপ্রিল তেরোই এপ্রিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ। তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে কী হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। তারপরে প্রশ্ন দেখো, জাপানের মুদ্রা কি? অপশানে রয়েছে ইউএন, ইউরো, পাউন্ড, ডলার। সঠিক অ্যান্সার হবে ইউএন। জাপানের মুদ্রা নাম ইউএন। আর যদি তোমাকে জিজ্ঞেস করে জাপানের রাজধানীর নাম কি, তাহলে কি হবে? টোকিও। জাপানের রাজধানীর নাম হলো টোকিও। তারপরে প্রশ্ন দেখো, কর্কটক্রান্তি ভারতের কোন রাজ্যের মধ্য দিয়ে গেছে? অপশানে রয়েছে মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, গুজরাট, পাঞ্জাব, বিহার, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ। আগে তোমাদের বলে দিই, কর্কটক্রান্তি রেখা ভারতের মোট আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। কি কি তোমরা লিখে রাখতে পারো আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে গুজরাট, তারপরে হচ্ছে রাজস্থান, তারপরে হচ্ছে মধ্যপ্রদেশ, তারপরে ছত্তিশগড়, তারপরে ঝাড়খণ্ড, তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গ, তারপরে ত্রিপুরা, তারপরে মিজোরাম। তো এই আটটি জেলার মধ্য দিয়ে, সরি আটটি রাজ্যের মধ্যে দিয়ে কী গেছে? কর্কটক্রান্তি রেখা গেছে। কি কি আমি একদম পশ্চিম থেকে পূর্ব দিকে বলে দিচ্ছি। গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা আর মিজোরাম। তাহলে এইগুলো কোন কোন অপশানের মধ্যে রয়েছে? দেখো রয়েছে রাজস্থান, গুজরাট আর মধ্যপ্রদেশ। অপশান ডি হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে প্রশ্নটি দেখো, কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? অপশানে রয়েছে গঙ্গা, যমুনা, কোশি, ব্রহ্মপুত্র। বিহারের দুঃখ কাকে বলা হয়? কোশিকে বলা হয়। আর যদি জিজ্ঞেস করে বাংলার দুঃখ কাকে বলা হয়, তাহলে হবে দামোদর। দামোদরকে কি বলা হয়? বাংলার দুঃখ। আর কোশিকে বলা হয় বিহারের দুঃখ। তারপরে প্রশ্নটি দেখো, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো, নিচের কোনটি ভারতের সর্বোচ্চ শৃঙ্গ? অপশানে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট, নন্দাদেবী, অন্নপূর্ণা। সঠিক অ্যান্সার হওয়া উচিত ছিল আমাদের এই প্রশ্নটার, সেটা হচ্ছে কে টু বা কারাকোরাম বা গডউইন অস্টিন। কিন্তু যেহেতু এখানে অপশান নেই, সেই জন্য আমার অ্যান্সার কী হবে? কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা হচ্ছে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। আর ভারতের সর্বোচ্চ শৃঙ্গ জিজ্ঞেস করলে পরে হবে কে টু বা গডউইন অস্টিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে এবং কমেন্ট করে জানাবে যে দীর্ঘদিন পরে আমি তোমাদের জন্য আবার ইউটিউবে ফিরে আসলাম। যদি তোমরা সাপোর্ট করো তাহলে আমি চেষ্টা করব যত আমার সমস্যা থাকুক না কেন তোমাদের জন্য ভিডিও আপলোড করার। Thank you.